হুম, একদম স্ট্রং বালা প্রমিস, একদম পাক্কা বালা প্রমিস।
Thank you friends, তুমি খুব ভালো।
তাই তুমিও খুব ভালো। আচ্ছা আমরা কি খেলবো বলো আগে, সেটা সেটা প্ল্যান করতে হবে তো। ক্রিকেট না ফুটবল?
ফুটবল।
ফুটবল, ওয়াও, ঠিক আছে। কটা গোল মারতে পারবে বলো?
দিদিয়া, আজ তুই এখানে থাকলে গুবলাইকে দেখলে খুব খুশি হতিস। দেখ, আমি জানি না যে আমি তোর মতো করে ওকে আগলে রাখতে পেরেছি কিনা, কিন্তু বিশ্বাস কর, আমি না মন থেকে চেষ্টা করেছি ওর মা হয়ে ওঠার। জানিস, শুধু বারবার মনে হয় যে ও যদি ওর বাবার ভালোবাসাটা পেত, কিন্তু তাকে খোঁজার কোনো উপায় নেই আমার কাছে। আমি নিজেও জানি না যে সেই মানুষটা কে, কার জন্য তুই নিজেকে শেষ করে দিলি, কার সাথে তোর সম্পর্ক হয়েছিল, কার জন্য তুই সবটা শেষ করে দিলি।
এটাই তোমাকে আমার শেষ লেখা চিঠি সাগ্নিক। হয়তো এর পরে আর আর কোনোদিনও আমার সাথে তোমার দেখা বা কথা কিছুই হবে না, কারণ আমি চিরকালের মতো চলে যাচ্ছি, আর কোনোদিনও ফিরবো না। শুরু থেকেই তো জানতাম যে আমরা এই জন্মে একসাথে থাকতে পারবো না, তাও একে অপরকে পাগলের মতো ভালোবেসেছিলাম। তোমার সাথে কাটানো সেসব ভালো মুহূর্তের স্মৃতি আমি আমার সাথে নিয়ে যাচ্ছি। যতদিন বেঁচে থাকবো এই স্মৃতিগুলো আঁকড়েই বাঁচব। তবে যাওয়ার আগে একটা কথা তোমাকে না বলে গেলে সারা জীবন আমি নিজেকে ক্ষমা করতে পারবো না। তাই চিঠিতেই জানালাম, আমি তোমার সন্তানের মা হতে চলেছি। ভয় পেও না, আমি কোনোদিনও তাকে নিয়ে ফিরবো না তোমার কাছে। তোমার বিবাহিত জীবনও নষ্ট হতে দেব না। স্ত্রীকে নিয়ে তুমি ভালো থেকো সাগ্নিক। ইতি তোমার তিথি।
কি বলছেন doctor Shukla? How is it possible? No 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 no, it's not possible doctor. No no no, I am telling you it's not possible. আপনি নিশ্চয়ই অন্য কারোর রিপোর্ট দেখছেন, এটা কখনো হতে পারে নাকি? ওকে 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 ডক্টর, আমি আবার একবার গিয়ে টেস্ট করে আসবো।
কি হয়েছে?
ওকে ফাইন, রাখলাম এখন। আর বলো না, ডক্টর শুক্লার মাথাটা জাস্ট খারাপ হয়ে গেছে। কি বলছেন জানো, রিসেন্ট রিপোর্ট অনুযায়ী আমি নাকি প্রেগনেন্ট। মানে can you believe this? আমি নাকি প্রেগনেন্ট, আমি নাকি তোমার সন্তানের মা হতে চলেছি। মানে সাত বছর হয়ে গেল আমাদের বিয়ে হয়েছে, এখনো পর্যন্ত কেউ কারো হাতটাই ধরিনি। তা ভগবান কি ওপর থেকে টুপ করে বাচ্চাটা আমার কোলে ফেলে দেবে?
তবে দিদি, আমি তোকে কথা দিচ্ছি, আমি যদি কোনোদিনও সেই মানুষটার খোঁজ পাই না, আমি তাকে গুবলাইয়ের পরিচয় দেব না।